ইসলামী দলগুলো ক্ষমতায় আসলে কি খেলাফত কায়েম হয়ে যাবে? আলেমরা ধর্মের নামে রাজনীতি করে, বক্তব্যটি কি সঠিক? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে ইসলামী দল যেগুলি বা যারা ইসলাম আশ্রয় করে ইসলামের নীতি নৈতিকতা বাস্তবায়ন করবেন বলে রাজনীতি করেন, তারা খেলাফত কায়েম হবে কিনা এটা তাদের ম্যান্ডেটের উপর নির্ভর করবে। তারা যদি মনে করেন যে আমরা ক্ষমতায় গেলে আমরা খেলাফত কায়েম করব, তাহলে কায়েম হবে। কিন্তু প্রচলিত ধারার যে গণতন্ত্র, যে ভুলে ভরা গণতন্ত্র, যে গণতন্ত্র পাশ্চাত্যের শিক্ষা দেওয়া গণতন্ত্র, যে গণতন্ত্রে আপনি বিজয়ী হলেও আপনি আপনার দলের বিপক্ষে কথা বলতে পারেন না, এইরকম একটা জিব্বা টেনে ধরা গণতন্ত্র, এই গণতন্ত্র দিয়ে কিয়ামত পর্যন্ত খেলাফত কায়েম হবে না, এটা কথা ঠিক। কিন্তু তারপরেও কেন এই গণতন্ত্র তারা করেন? এটার যদি কারণ এইটা হয় যে আমি আমার ক্ষমতার পাওয়ার প্র্যাকটিসের জায়গায় এইটাকে শুধরায়া আমি আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য সর্বোচ্চ প্রচেষ্টার অন্তর্ভুক্তি হিসাবে বিকল্প নাই এইটা করি, এইটাকে রাইট জেনে, এটাই চূড়ান্ত জেনে, এটাই সত্য জেনে, এটাই ইসলাম জেনে নয়, এর ভুলগুলাকে মেনে নিয়েই বিকল্প নাই জন্য আমি আমার পদ্ধতিতে যতটুকু পারি ততটুকু করি। আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাদের এই প্রচেষ্টাকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বাকি ভুলভ্রান্তি দূর করে কবুল করবেন ইনশাআল্লাহ। কিন্তু এই পদ্ধতির মাধ্যমে একমাত্র খেলাফত কায়েম হবে এইটা আমরা বিশ্বাস করি না। কিন্তু ইসলামী দল যদি ক্ষমতায় যায় বা তারা পাওয়ার প্র্যাকটিসে যায় এবং তারা যদি তাদের ইশতেহারে এটা জানায় যে আমরা খেলাফতের স্টাইলে আমরা আমাদের দেশকে চালাতে চাই, আমিরুল মুমিনিন বানায়া চালাতে চাই, এটা তাদের ব্যাপার। দলীয়ভাবে তারা যদি এই সিদ্ধান্তে আসেন, এবং আমার মনে হয় তাদের একটা ঘোষণা দেওয়া উচিত এবং ঘোষণা দিয়েই রাজনীতি করা উচিত যে আমরা কেন এই গণতন্ত্রে বিশ্বাস করি এবং আমাদের চূড়ান্ত টার্গেটটা কি, পূরণ হবে না হবে এটা আমার দায়িত্ব নয়, কবে হবে এটা দেখার দায়িত্ব আমার নয়, কিন্তু প্রচেষ্টা করার দায়িত্ব আমার। আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমি আমার ডিক্লারেশনে কি দিয়ে রেখেছি, এই ডিক্লারেশনটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্মের নামে রাজনীতি করে এ বক্তব্যটি কি সঠিক, এটা বাংলাদেশবাসীর কাছে এখন স্পষ্ট, নতুন করে বলার আর কিছু নাই। আমরা যারা ইসলামের কথা বলি আর যারা আমাদেরকে গালি দেয়, আমরা ধর্মের নামে রাজনীতি করি, উমুক করি তুমুক করি, একমাত্র আমরাই ধর্মীয় রাজনীতি করি, আর বাকিরা সবগুলো ধর্ম নিয়ে রাজনীতি করে, ঠিক না? বারো মাস কোনো খবর নাই, কিন্তু বাপের জানাজায় মাথার মধ্যে টুপি উঠায় দেয়, আছে না? নিচের ওই পায়জামা ভাঁজ দেয়, দিয়ে উপরে তোলে, তোলে না ভাই? আমরা তো সবসময় উপরে তুলি, সবসময় টুপি পরি, তো আমরা তো কন্টিনিউ করতেছি। আর যখন লাগে সুযোগ সন্ধানী ব্যবহার করে ডান হাতের উপর বাম হাত দিয়ে জানা যায় দাঁড়ায় যায়, ওরা হচ্ছে প্রকৃত ধর্ম নিয়ে রাজনীতি করে, ঠিক কি না? আমরা ধর্মীয় রাজনীতি করি, কিন্তু আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি। আলহামদুলিল্লাহ এদেশের মানুষ এটা একদম হারে হারে টের পেয়ে ফেলছে প্রিয় ভাইয়েরা, এদেশের মানুষ বুঝে ফেলছে কারা কোন কৌশলে কখন এইগুলো ব্যবহার করছে, এদেশের মানুষ জানে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।